দারুণ লাগছে, মাছের পুরো বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে। এই ছোটটার মধ্যে কাতলা নীল
রুই, এটা আমাদের
ওইটা রুই,
রঙের জালটাতে, আর এই বড়টাতে হচ্ছে রুই মাছ সব রাখছে।
ওইটাতে রুই।
আর যেই মাছগুলো এখন অব্দি ছোট ছোট আছে সেগুলো এখন আবার ছেড়ে দিচ্ছে। Hello everyone, welcome and welcome back to my new Facebook blog. তো এখন আমি আছি মেদিনীপুরে, আর আমি যাদের বাড়িতে এসেছি মানে আমার বাবার মামার বাড়িতে, তো তাদের বাড়ির সামনেই না এত বড় একটা মাছের ভেড়ি আছে। তো সেখানে আমরা এসেছি, আজকে মাছ ধরা হচ্ছে দেখছি, আর প্রচুর প্রচুর পরিমাণে মাছ দেখছি সব লাফাচ্ছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি এটা ভীষণ একটা ইন্টারেস্টিং বিষয় পেয়েছি, কারণ আমি কোনোদিনও মাছের ভেড়ি সেরকমভাবে দেখিনি, তো আজকে আমি প্রথমবার দেখছি, আর এত মাছ তো আমি প্রথমবার একসাথে দেখছি কোনো জায়গায়। তো চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি ভাবলাম। আচ্ছা, কালকে গেছে হচ্ছে তোমার বউ ভাতের অনুষ্ঠান, যে যার জন্যই মেনলি এখানে আমাদের আসা ছিল। তো সেই ব্লগগুলো পরে আসবে হয়তো, কারণ সেগুলো আমাকে ভয়েস ওভার দিতে হবে। তো এই আজকের ব্লগটা যেহেতু ডাইরেক্ট ভয়েস দিয়ে করছি, তো এটা আজকে পোস্ট করে দেবো আমি। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। মাছের ভেড়িটা কিন্তু ভীষণ বড়, প্রচুর বড় মাছের ভেড়িটা। পানের চাষ হয়, আমি দেখেছিলাম আগের বারে যখন এসেছিলাম। হ্যাঁ, সেই ব্লগগুলো এখনো ছাড়া হয়নি।
এই এই লোকটা জামাটা একবার দেখো যেটা পরে আছে, বস্তা এটা পরে আছে।
হ্যাঁ, ও বস্তা বস্তা পড়ে আছে। হ্যাঁ, এই যে লোকটা, এই লোকটা বস্তা পড়ে রয়েছে।
কুকুর ধারে যাচ্ছে, তুই কিন্তু ধারে যাচ্ছিস না কুকুর, কুকুর তুই ধারে যাচ্ছিস
লেটেস্ট জামা।
কোনটা পালং শাক? এটা এটা পালং শাক?
কোনটা?
না, এটা
এটা তাহলে এটা কি?
না না, এটা পালং শাক, মূলো শাক, মূলো,
এটা মূলো নালে গাজর,
মূলোই হবে, গাজর হবে না।
এটা মূলো শাক।
মূলো নালে গাজর, এটা লেবু গাছ,
এটা লেবু গাছ।
মূলো আছে,
কোথায় লেবু হয়েছে?
ওই তো মূলো হয়েছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ
না লেবু, আরে লেবু নয়, লেবু পাতা, আরে লেবু বলছি এটা।
হ্যাঁ লেবু লেবু লেবু, ওটা লেবু।
ওই দেখো লেবু হয়ে আছে, দেখো ওই একটা, ওই একটা হয়ে আছে, ওই একটা, ওই লেবু, এ লেবু।
কয়েকটা আছে। পেঁপে গাছ, আর গাছের মধ্যে অনেকগুলো পেঁপে হয়ে আছে।
হাত দিয়ে ধরে দেখ,
না কষ আছে না, দেখে সাবধানে। হ্যাঁ পেঁপে চোর। আসো। এখানে এত গাছে সব সবজি হয়ে আছে, কেউ খায় না, সব পড়ে পড়ে নষ্ট হয়।
সবার বা সবার বাড়িতে এরকম গাছ আছে, কে কাটতে নাকি নিজেদের তো করতে পারে না তো
সেটাও ঠিক। কোনগুলো? ওলকপি। ভাই পাশ থেকে বললো তাই বলতে পারলাম।
ওই যে
ভাই পাশ থেকে বলছে কি ওলকপি ওলকপি বলে দাও।
কপি হয়েছে,
হয়েছে?
এই তো, এই তো, এই যে গোড়ায় ওটা এরকম বড় হয়ে যায়, সবে তো হয়ে গেছে, দেখ
ও
সবে ধরেছে।
সবে তো ধরেছে, এই একটা হয়েছে।
এটা কি শীতেরই?
এটা শীতেরই।
এই লেবু গাছ বেশি লেবু হয়নি।
এটা সব থেকে বেশি বড় হয়েছে ওলকপি।
আমি তো তোমাকে বলিনি নেমন্তন্ন কাটতে
কি জিনিসটা
এত ওলকপি।
আমি তোমাকে
এটা?
ওখানে লাল শাক হয়েছে।
এই প্রথম, এই প্রথম এলি।
প্রথম কোথায় এলাম?
কচ্ছপ
এর আগের বারে আসলাম যে
হ্যাঁ খাবো,
কচ্ছপ।
কচ্ছপ কচ্ছপ বউ বউ বলছে খাই না,
কচ্ছপ ধরা নিষিদ্ধ। এমন ভাব করছো তুমি অনেকবার খেয়েছো না?
আমি তিনবার খাওয়া গেছে কচ্ছপ।
হুম, ঢপের চপ।
হুম, কচ্ছপ মাংস হেভি লাগে।
গাছ, বেগুন গাছ, ওইটা ওইটা ওই ফুল ফুটেছে,
বেগুন গাছ, বেগুন নেই। ও আগের বারে এসেছিলাম তখন দেখছিলাম।
হ্যাঁ বেগুন আছে তো,
ওই তো ফুল ফুটেছে।
কোথায় ফুল?
ছোট ছোট
না বেগুন নেই,
ফুল হয়েছে,
সাদা বেগুন আছে,
সাদা বেগুন হয়েছে তলায়, এই তলায় হয়েছে,
তলায় হয়েছে।
ছোট ছোট সাদা বেগুন হয়েছে।
হ্যাঁ ওই তো, ওই তো সরু লম্বাটা ওইটা, ওই
দাঁড়া দেখি, আমাকে
ও হ্যাঁ
যে তলায়।
আমাকে দেখতে আমি ধরে দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আসো আসো দিকে আসো, দেখে ধারে যেও না। এই যে সাদা সাদা বেগুন হয়েছে।
এই যে বেগুন হয়েছে, এই যে সরু সরু সাদা সাদা বেগুন,
এটা সাদা কোথায়, সবুজ বলে এটাকে, সবুজ বেগুন হয়েছে।
সবুজ সবুজ
কিন্তু মেন তো তোমার ইয়েটাই ভালো লাগে বেশি, মানে যেগুলো তোমার বেগুনি রঙের হয় ওই বেগুন
বেগুনি, বেগুন হচ্ছে বেগুনি, এটাই ভালো আছে বেশি।
ভালো। হ্যাঁ সবুজটা খুব একটা বেশি ভালো হয় না মনে হয়। এখানে যা পরিমাণে একদম হাওয়া দিচ্ছে, শরীর পুরো একদম হাড় কেঁপে যাবে শরীরের।
হ্যাঁ চুলগুলো দেখ,
আমারও তো তাই, চুলগুলো একদম পুরো মরে যাচ্ছে,
চুলগুলো দেখ, মতন লাগছে।
ঠান্ডাতে মরে যাবে এবার। প্রচুর হাওয়া, প্রচুর। এইখানে একদল টানছে জাল, আর ওই দিকে অনেকগুলো সব ছেলেপুলেগুলো টানছে। ওখানে তো মনে হয় আরো বেশি ভিড়, সবাই মনে হয় মাছ দেখতে এসছে। এটা কি লাফ মেরে বাইরে আসলো নাকি তুললো? ও
জ্যান্ত লাফাচ্ছে, জ্যান্ত জ্যান্ত হাঁড়ি পাচ্ছে,
জ্যান্ত জ্যান্ত।
কি করলে ওটা তুলে দিয়েছে কেন?
ওই হাঁড়ি আনতে গেছে, হাঁড়ি আনতে গেছে।
এটা কি মাছ?
ট্যাংরা গো।
ট্যাংরা।
হ্যাঁ জ্যান্ত ট্যাংরা, বুঝতে পারছো না ট্যাংরা? এই যে সাইজটা। এই যে,
এই
ভিডিওটার জন্য আমি এ করলাম না, এ নাড়িয়ে দিলাম। আমি ট্যাংরায় হাত দেবো না।
কেন কাটা মারে?
ওরে বাবা, আমার
বাবা ও কাটা মারে,
ও ডেঞ্জার কাটা।
এখানে গেঁথে গেছিল, এখানে এখানে গেঁথে গেছিল।
আমি তো মাছই চিনি না, জান চিনবো কি
যা মাছটা তো
আমার
করে?
হেভি।
আমার পুকুর, আমার এই এই পুকুরেতে
হ্যাঁ হুম
হ্যাঁ
এরকম ধরেছে, আর কি করেছে
হ্যাঁ
হাঁড়ি কোথায় গেল?
আমি জানি রুই মাছ, এরকম করে ধরেছে,
হ্যাঁ
পা দিয়েছে।
গেঁথে গেছিল পুরো এইখানে পিঠের কাঁটাটা আমি গেঁথে আমি তুলেছিলাম।
কতক্ষণ ধরে তুলেছে ওগুলো? কতক্ষণ তুলে রেখে দিয়েছে, খালি নিয়ে যাচ্ছে।
হুম। এতটা দূর আমরা চলে আসলাম হাঁটতে হাঁটতে, ভাবলাম মাছ দেখবো, কিন্তু এখানে আসার পর দেখছি যে এখনো অনেকটা প্রায় সময় লাগবে মাছগুলো তুলতে, এখনো অনেকটা জাল তোলা বাকি আছে যেহেতু। তো ততক্ষণে ভাবলাম যে তাহলে খেয়েই চলে আসি, কারণ সকালে থেকে কিছুই খাইনি, এখন এগারোটা অলরেডি বেজে গেছে। তো খেয়ে আসি, ততক্ষণে যদি থাকে, যদি মাছ তোলা দেখতে পারি তাহলে গিয়ে আবার তাহলে শেয়ার করবো সব কিছু তোমাদের সাথে, নাহলে আর করাও হবে না। উফ, কতটা বড় এই মাছের ভেড়িটা, আমার হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে গেল। একবার জাস্ট দেখো মাছের ভেড়িটা কতটা বড়। কালকে যেহেতু অলরেডি বিয়ে বাড়ি সব শেষ হয়ে গেছে, আজকে সকাল থেকে সব প্যান্ডেলগুলো সব খুলে নিচ্ছে, আর এখানে বাসনপত্রগুলো সব নিয়ে চলে যাচ্ছে। ওদিকে প্যান্ডেল অলরেডি অনেকটা খোলা হয়ে গেছে, বলতে গেলে প্রায় পুরোটাই খোলা হয়ে গেছে প্যান্ডেল। আর ওদিকে রান্না বান্না হচ্ছে, আজকে দুপুরবেলায় খাবো, সেই রান্না বান্না ওখানে হচ্ছে।
তো কিছুক্ষণের জন্য গেছিলাম বাড়িতে একটু খাওয়া দাওয়া করতে, তো এখন আবার চলে আসলাম মাছের এখানে। ওরা তো বলেছিল যে এক ঘন্টার মধ্যে আসতে, তখন নাকি মানে মাছগুলো সব তুলবে। ওখানে অলরেডি মনে হয় মাছ তোলা শুরু হয়ে গেছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছি না অতটা ভালোভাবে। চলো সামনেটা যাই, গিয়ে তোমাদেরকেও দেখাবো। কিন্তু মাছ দেখবো বলে আসলাম, মাছ এখন ধরবে না বলছে।
হ্যাঁ,
হ্যাঁ বলছে এখনো নাকি ধরতে ধরতে বিকেল হয়ে যাবে, এখন মাছ ধরবে না। মাছটা শুধু জালের মধ্যে এ করে কাছে কাছে নিয়ে ফেলে দিচ্ছে, গাড়ি আসবে তারপরে যে মাছগুলোকে তুলবে।
কখন আসবে গাড়ি?
বলছে তো তিনটে চারটে, বিকেল হয়ে যাবে।
এইখানে পুরো ভর্তি মাছ।
হ্যাঁ এখানে পুরো কিলবিল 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 করছে।
বাবা কাঁচা খাচ্ছে দেখি না।
বাবু ফোন পড়ে যাবে।
বাপরে বাপ,
হুম হুম, চোখে জল ঢুকে যাচ্ছে
সরে
বাবারে। এরা আমাদের মাছের জল দিয়ে ফেসিয়াল করে দেবে।
জালটা ওখানে ছিঁড়ে গেছে।
ছিঁড়ে গেছে, তাহলে তো বেরিয়ে যাবে তো।
ওই তো।
কোনটা ছিঁড়ে গেছে।
বড় একটা একটা বেরিয়ে গেল, একটা বেরিয়ে গেল,
এ হ্যাঁ আবার বেরিয়ে গেল তো।
হ্যাঁ, ওই ফাঁকাটা পড়লেই বেরিয়ে যাচ্ছে।
আবার তো কালকে ধরা হবে, চিন্তা নেই।
ওদেরকে বলো
ও আবার ধরবে কালকে।
হ্যাঁ,
মাছের জাল ছিঁড়ে গেছে,
এইখানটা পুরো ভর্তি গিজ করছে।
ওই যে ওখানে ফুটো হয়ে গেছে জালটা।
দু তিনটে মাছ বেরিয়ে গেছে ওখান দিয়ে, দু তিনটে মাছ বেরিয়ে যাচ্ছে।
বেরিয়ে গেল দু কিলো। ঘন সাইজে মাছ বেরিয়ে গেল। দড়িলে দড়িলে মাছ বেরিয়ে গেল।
ও
বের
ফুটো হয়ে গেছে ওখানটা।
দেখো দেখো ছেড়েছে। গিট মেরে দাও, নাহলে গিট মেরে দাও। দড়ি লাগবে?
না না
গিট মারলে।
হবে তখন কি মাছ যেন বললো কত, পঞ্চাশ হাজার?
পঞ্চাশ হাজার ট্যাংরা মাছ ছেড়েছে।
শুধু ট্যাংরা মাছ পঞ্চাশ হাজার মতন ছেড়েছে, লাখে ভাব।
তো তারপরে সেই মাছগুলো তো ডিম দিয়েছে, বাচ্চা পেয়েছে, কত কত হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে তো।
না না, কত কেজি হিসাবে ওরা মানে ছোট ছোট তখন ছিল মাছ ছেড়েছে, সেটা এখন বড় হয়েছে।
হুম
এবার ওটা কত কতখানি হবে বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ
আরে বাবা শোনো না, ওখানে যে মাছ যখন ছাড়া হয় না, ওই কিলো হিসাবে ছাড়ে,
লাখের ওপরে হবে মনে হয়।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, কিলো হিসাবে ছোট ছোট থাকে, একদম গুলি গুলি গুলি
কিলো হিসাবে।
হুম
হ্যাঁ, এক কিলো তো পাঁচশো পিস ছশো পিস উঠলো, কথা কথা বলছে।
গুলি থাকে। এবার
এরা হয়তো পাঁচ কিলো মাল ছাড়লো।
না ও বলছে কত পিস হতে পারে মাছ, ভাই বলছে
কে কি এখন বলা মুশকিল, কত পিস হবে, লাখ ফাক ছাড়িয়ে যাবে।
লাখ, লাখ ছাড়িয়ে হবে। এতক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে পা ব্যথা হয়ে গেছে, তাই বসে পড়েছি আমরা সবাই।
কার্তিক তার ছেলে
ভাই গেম খেলছে আবার।
আবার বিয়ের নেমন্তন্ন,
হ্যাঁ
কত বিয়ে খাবো। তবে এইটা আমাদের মানে এই বছরের প্রথম বিয়ে বাড়ি ছিল, তাই না?
হ্যাঁ, আবার
এই বছরের শুরুর দিকে আমরা কোনো বিয়ে বাড়িই পাইনি, বছর শেষ হতে যায় তখন আমরা একটা বিয়ে বাড়ি পেলাম।
আবার যদি এই আজকে, হ্যাঁ আবার আবার আজকে যাচ্ছে মেয়ে দেখতে, যদি এটা যদি ফাইনাল হয়ে যায়।
সেটা কি আমার দাদা হয়?
হুম,
সেটা কি আমার দাদা হবে? দারুণ লাগছে, মাছের পুরো বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে। এখানে একটা ভেটকি মাছ আটকে আছে ছোট্ট মতন, ছাড়িয়ে দিচ্ছে এর জন্য। জলের মধ্যে কি কিছু দিল যার জন্য এরকম লাফাচ্ছে
না না, তোলার সময় এরা লাফায়।
এত?
তোমার যদি এখন ফাঁসি দেওয়া হয় লাফাবে না? তুমি কাঁদবে না? তাই হবে।
শিঙি মাছ, দেখ কত মাছ
মাছ বাইরে চলে যাচ্ছে সব।
ওখানে সব ভাগ ভাগ করে দিয়েছে, কোনটা ওখানটায় ভাগ ভাগ করে দিয়েছে যে কোন মাছ কোথায় থাকবে।
হ্যাঁ, কিন্তু এখানে সব মাছ পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ সে তো পালাবেই, একটা দুটো পালাবেই। যা কত মাছ চলে যাচ্ছে। সেটাই তো, ওখানটা করে গিজগিজ করছে,
ওইখানটা এইখান থেকে ভালো দেখা যায়।
অনেক মাছ পুরো পালিয়ে যাচ্ছে, একটুখানি ফাঁকা পাচ্ছে আর পালিয়ে যাচ্ছে। ওখানটা পুরো গিজগিজ করছে একবারে।
ওই জন্য তো বলে ডিম জাল না হলে হবে না।
কত বড় একটা মাছ।
ওটা রুই চলছে, ওটা রুই,
ওই বড়টার মধ্যে, বড়টার মধ্যে কি কাতলা না রুই?
ছিল মতো দিচ্ছে, তাই তো?
ওটার
এইটাতে কাতলা,
এই ছোট এটার মধ্যে কাতলা, নীল
মধ্যে রুই, এটা মধ্যে
ওইটা রুই,
রঙের যেটাতে, আর এই বড়টাতে হচ্ছে রুই মাছ সব রাখছে।
ওইটাতে রুই।
আর যেই মাছগুলো এখন অব্দি ছোট ছোট আছে সেগুলো এখন আবার ছেড়ে দিচ্ছে।
ছোট করে ছেড়ে দিচ্ছে।
হুম, ছোটগুলো আবার বড় হয়ে গেলে পরে ধরবে মনে হয়। যা বেরিয়ে গেল একটা, বেরিয়ে গেল তোটা।
আবার ঢুকেও গেল নিজে।
কি মাছ এটা? কই মাছ?
হাড়িদাটা কাতলা।
কি মাছ এটা? তেলাপিয়া।
বারো তেরোশো কাতলা ঢুকাইতে
তেলাপিয়া।
তেলাপিয়া।
পারলে ঢুকা।
Heavy taste.
আহ, তো যাই হোক, আজকের মতন আমাদের মাছ ধরা দেখা কমপ্লিট। ওখানে এখনও মাছ ধরা হচ্ছে, কিন্তু অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে, প্রায় আমরা দু তিন ঘন্টা ধরে শুধু এই মাছ ধরাই দেখে যাচ্ছি। তো এই জন্য ভাবলাম বাড়ি যাই, এতক্ষণ আর থাকা সম্ভব নয়। আবার শুনলাম যে কালকেও নাকি মাছ ধরা হবে, যদি ধরা হয় তো আমি দেখি আবার ভিডিও করতে পারি। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি মানে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটু অন্যরকম করলাম, একটু গ্রামের দিকে ঘুরতে এসেছি তো ওরকমই ব্লগটা করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও। তো যাই হোক, আজকে ভিডিওটাই বাই।